নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যার দুইটা জিনিসের হেফাজত ব্যক্তি করবে তার জান্নাতের জন্য দায়িত্বশীল আমি নবী হয়ে গেলাম। সুবহানাল্লাহ। একটা হলো মানুষের এই মুখ, আর একটা হলো মানুষের লজ্জা স্থান। দুই জিনিসের হেফাজত। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, লিসানিহি ওয়া ইয়াদিহি। যার মুখের দ্বারা মানুষ নিরাপদ থাকে, নিরাপদ থাকে, যার হাতের দ্বারা মানুষ নিরাপদ থাকে, মানুষ নিরাপদ থাকে, সে হলো প্রকৃতিক মুসলমান, প্রকৃতিক মুসলমান। আমার হাতের দ্বারা মানুষ কষ্ট পাইল, আমি একজনে আমার হাতের দ্বারা মারলাম, হাতের দ্বারা মারলাম, আমার মুখের দ্বারা আমি মানুষদের গীবত করলাম, আমার মুখের দ্বারা আমি মানুষকে কষ্ট দিলাম, মানুষকে কষ্ট দিলাম, আমার এই জিহ্বার দ্বারা মানুষের কলিজার ভিতর আঘাত করলাম, ভিতর আঘাত করলাম। কলিজার ভিতর আঘাত করা যায় না, ভিতর আঘাত করা যায় না। ছুরি দিয়ে যদি কাউকে আঘাত করে কলিজায় যায় না, কলিজায় যায় না, কিন্তু এই জিহ্বার দ্বারা আঘাত করলে সেটা শরীর লাগে না, সরাসরি কলিজায় যায়, সরাসরি কলিজায় যায়। জারাহাতু সিনানি লাহাল তিয়ামু, জারাহাতু সিনানি লাহাল তিয়ামু ওয়া লা ইয়ালতামু মা জারাহাল লিসান। তরবারি দিয়ে যদি মানুষকে মানুষ আঘাত করে, সে আঘাত মানুষের এক সময় ভালো হয়ে যায়, সময় ভালো হয়, কিন্তু মানুষের জিহ্বার দ্বারা, মানুষের লিসানের দ্বারা, মুখের দ্বারা যে আঘাত করে, এই আঘাত কখনোই মানুষের মুছে না, কখনোই মানুষের মুছে না। এই জন্য আমাদের এই মুখ, আমাদের এই মুখ পবিত্র। কি বলেন? মুখ পবিত্র না? মুখ পবিত্র। এর চাইতে পবিত্র কি চান আপনি বলেন? কি চান আপনি বলেন? আপনার এই মুখের দ্বারা কত মানুষকে ভালোবাসা দিয়েছেন, ভালোবাসা, এই মুখের দ্বারা কত মানুষ কত শান্তি পাইতেছে, কত শান্তি পাইতেছে। আপনার এই মুখের দ্বারা কথা বলার কারণে, কথা বলার কারণে আপনার সন্তানরা খুশি হচ্ছে, খুশি হচ্ছে। আপনার বিবির সাথে আপনি ভালো আলাপ করার দ্বারা আপনার বিবি প্রশান্তি পাচ্ছে, প্রশান্তি পাচ্ছে। আপনার মা বাবার সাথে কথা বলার দ্বারা আপনার দিলটা ভালো লাগতেছে। যেই পবিত্র জবান দ্বারা আপনি কোরআনের মতো বাণী আপনি তেলাওয়াত করতেছেন, যেই জবানের মাধ্যমে আপনি সারা আল্লাহ তাআলার সাথে কথা বলতেছেন নামাজের কথা বলতেছেন, সেই জবানটা দিয়ে আবার কিভাবে অন্যকে আমি কষ্ট দেই বলেন, আমি কষ্ট দেই বলেন? একই জিনিস দ্বারা কয় জিনিস করা যায় বলেন, কয় জিনিস করা যায় বলেন? এই জবানটা তো আল্লাহ তাআলা মানুষদের গীবত করার জন্য দেয় নাই, মানুষকে কষ্ট দেওয়ার জন্য দেয় নাই, অথচ এই জবানটাই হলো মানুষের জীবনের মরণ ফাঁদ হয়ে দাঁড়ায়, মরণ ফাঁদ হয়ে দাঁড়ায়। এজন্য মহতারাম হাজিরিন, এজন্য মহতারাম হাজিরিন, কষ্ট যেন আমার দ্বারা কেউ না পায়, আমার দ্বারা কেউ না। খুব খেয়াল রাখবেন, খুব খেয়াল রাখবেন। নিজেরটা নিজে করে আমি খাই, নিজে করে আমি অন্যেরটা।